তো ভিউয়ার্স, আমি একটা ভিডিও ছাড়ছি, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, বেশি বেশি করে লাইক করবা, আমার ফেসবুক পেজটা ফলো করবা, Barak Valley Films। তো ভিউয়ার্স, আমি একটা ভিডিও ছাড়ছি, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, বেশি বেশি করে লাইক করবা, আমার ফেসবুক পেজটা ফলো করবা, Barak Valley Films।
ও যেন এগু যেন, বুঝছস নি? ইগুর ইতা ফাকনামি না নি? ফেসবুক খোলার বাদেও ইগুর ভিডিও দেখার পরে মাথা উতা নষ্ট অই যায়।
হাছা কইছস, ইগুর ইতা ফাকনামি মানে সহ্য না, ফেসবুক টানলেও খালি হে। মুতর গন গেছে না, ওগুর তাই খালি যন্ত্রণার মা ফাকনামি মাত হুনস না। ইগুর ইতা বাপে দেখে না নি?
ইগুর মা বাপে তো ইতা দেখে না মনে হয় না কিতা? হ্যাঁ?
কিতা কইতে?
আমার মনে হয় ইগুর বাপ ইগু ইগুর লগে থাকে ইতা ভিডিও সিডিও বানানিত।
আসল বাপ তো বাপ ওগু বে।
হ্যাঁ।
ও বাপ গিয়ে ওগুরে দিয়তা করার, হে লগে থাকে, আর তাকে দেখি ওগুরে দিয়তা করার।
চাস না, স্কুলর বাচ্চা, ছাত্র মানুষ হে, হে কোনোটা করার সময় নি। অন্য ইয়া যেটা বিছুয়ামি করে, কিলা করে না হুনছস নি? আমরার পেজটা ফলো করবা, হে ভিডিও ছাড়ছে, ভিডিও বানায়, হে হুরুতা মানুষ, মুতর গন গেছে না। বাপ ওগুরে আসল দুষ্টা বাপ ওগু, বুঝছস নি?
বেশি ফাকনা অই গেছে তো, ওগুর ফাকনামির খালি যন্ত্রণা দেখিস। মানে, এখন এখন মাত মাতে, মানে বয়স অনে বেশি মাত মাতিলে।
আর ফেসবুক স্ক্রল করবে না নি? যতবার স্ক্রল করবে, খালি দেখবে তার
খালি হে, তার যন্ত্রণা বালা কিছু দেখা যায় না। বালা নিউজ দেখতে কোনো সময় লাগলাই মোবাইল বার করলাই, তে তার যন্ত্রণা আর দেখা যায় না। টানলেও খালি হে, টানলেও খালি হে।
টানলেও হে, প্রত্যেক ভিডিওত হে, হে আছে। ও তার এক নমুনা লইয়া আয় প্রত্যেক দিন।
বাপে ওগুরে বালা শিক্ষা দিতো আসলো নি, বালা স্কুলো জিয়ত নিয়া শিক্ষা দেওয়া হইতে, হে ও শিক্ষা দেওয়ার। ও হে অইলো কি বাবর, মানে বাগর বেটা। ও ফুয়ার ওলা ইকার, হে মনে ওলা আসলো।
ওলা আসলো মনে হয়, হে।
আস্তা গু ফালতু। ইগুর যন্ত্রণা মানে আর সহ্য অর না আরে। কোনো সময় মনে কর মোবাইল আছে আমার বাংলিতে তারে দেখিয়া, ইটা ফাকনামি মাত নিয়া। চাস না, ওগুর খালি নমুনা দেখিস।
One, two, three.
आहा टमाटर बड़े मजेदार, ओ टमाटर बड़े मजेदार। एक दिन इसको जीटी ने गाया, हाथी को भी बीमार चखाया। आहा टमाटर बड़े मजेदार, ओ टमाटर बड़े मजेदार। एक दिन इसको जीटी ने गाया, हाथी को भी बीमार चखाया। आहा टमाटर बड़े मजेदार, ओ
গুড, গুড, গুড। সুন্দর হইছে, খুব সুন্দর হইছে, খুব সুন্দর হইছে। দেখো, এটা আজকে বিকালেও আপলোড করলিম, বুঝছেন? আর এখন যাই গিয়া নেক্সট লোকেশন।
ভিডিও বানায় বাপ ফুয়া মিলিয়া।
ও।
ও। তারা খারাপ পাইবে না, একটা জিনিস হাছা কথা কইয়ার, বুঝছেন? এগু তো অইলো পড়ার ছাত্র। এগু তো পড়িতো, মসজিদো যাইতো, স্কুলে যাইতো। এগুর লাগি কিতা লাগি ভিডিও বানায়? আপনে তো বাপ, আপনে বুঝতা তো। এগুর লাগি ভিডিও বানাইতরা যে। হে আচ্ছা উল্টা যেটা করিলে, আপনে দাব দিতা। আপনে দেখা যায় এগুর লাগি ভিডিও বানায়। বাজারে আটে চলা যান না, ইটা কিতার লাগি করেন কইন চাই? মানষে বেজান মানষে মাতিতরা।
আপনাইন্তর আর খাইয়া কোনো কাম নাই নি? আমরা ভিডিও বানাই, আপনাইন্তর প্রবলেমটা কিতা? আপনাইন্তে আপনাইন্তর কাম করউক্কা না, আমরার কাম আমরারে করতে দেইন না। আমার ফুয়া তো আমি বুঝমু, হে কিতা বনতো কিতা না, তারে কোন জাগাত পড়াইতাম কোন জাগাত না, আমি বুঝমু তো। আপনাইন্তে আপনারার কাম করউক্কা। আইতা মাতলেই আমার দারো আর আইবা না, বুঝছইন নি?
আচ্ছা, অইবো, আমার ভুল অই গেছে, আমি তো কওয়ার কইলাম, আপনার বাপ থাকার সামনে কইলাম। আচ্ছা, ঠিক আছে, ভুল অই গেছে।
যাইন, আমরার মাতো আর কোনোদিন আইবা না ইতার মাতো।
আচ্ছা, খারাপ পাইবা না, আমি ভুল করলি।
যাইন, খাইয়া কোনো কাম নাই।
ও, স্যার নি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুই স্কুলো কিতা করতে? তোর তো স্কুলো কুনু কাম কাজ নাই। তুই তো টিকটক বানাইতে, ও আরো কিতা কিতা ভিডিও রিলস বানাইতে, ওটা করতে গিয়া তুই। তুই স্কুলো টোটালি আইস না। আর ই স্কুলো টোটালি আইস না, আমার স্কুলো টোটালি তুই আইস না। তোর কারণে আরো হুরুতাইন নষ্ট অইবা। ওটাই পড়িতে আসলা, তোরে দেখিয়া এগুন বিগড়িবা আরো। তুই নিবা আইস না, যা, দৌড় দে। তোরে আমি স্কুলো দেখি না জানি।
আইসাইন। জিগাইমু গিয়া যে তোরে কিতা লাগি বার করি দিলা। মাস্টার সাহেব, আপনে আমার ফুয়া গুতারে কুদাইয়া বার করি দিলা, স্কুলো হামাইতে দিলা না।
হ্যাঁ।
কারণটা আমি জিগাইতে আইছি, আপনে কিতা লাগি তারে ইতা করলা?
দেখুন, আপনে আইছইন বালা জিনিস অইছে। আপনার বাচ্চা যে, হে ও বয়সর টিকটক বানার, রিল বানার, ইতা জিনিস আমার স্কুলো চলতো না। ইনস্টাগ্রামো রিল, ফেসবুকো রিল, টিকটক বানানি, ইতা আমার স্কুলো চলতো না। বুঝছইন? আপনে বাপ অইয়া আপনে বুঝাইতে পারইন না যে হে পড়াশোনা করতো, তার কারণে আমার স্কুলো আরো ছয় সাতটা বাচ্চা নষ্ট অইবা, বাদ বাকি যেগুন বাচ্চা না সারা নষ্ট অইবা।
হে টিকটক বা রিলস বানাই করলে অত বড় অপরাধ করিল নি? এটা তো বানাইয়ার তার ক্যারিয়ারর লাগি আমি করিয়ার এটা।
দেখুন, তার ক্যারিয়ারর যখন কথা কইতে আছেন, ইরাত ক্যারিয়ার বনতো না তার। বিরাট কোহলি চিনুন তো, বিরাট কোহলি আজ তার কে জাগাটা বানাইছে, আজকের দিনও যদি তার ফেসবুক হ্যাক অই যায়, এর বাদেও 1 মিনিট লাগতো না, নতুন অ্যাকাউন্ট করে যদি মিলিয়ন ফলোয়ার অই যিবা, কারণ হে জাগাটা বানাইছে। আপনে তার জাগা বানাইন, তারে পড়াশোনা করাইয়া মানুষ বানাইন, তার জাগা ওলা বানাইন, অটোমেটিক দেখবা তার ফলোয়ার সময় অভাব অইতো নায়। আপনে যদি ইতা বাদ দিয়া তারে লইয়া ভিডিও বানাইতরা, আর তারে দি ভিডিও করাইতরা, ইতাত ক্যারিয়ার অইতো না তার। পড়াশোনা তার যাইবোগি গুল্লায়। আর ই ধরনর স্টুডেন্ট আমার স্কুলো আমি জাগা দিতাম নায়। এতে আপনে খারাপ পাইন, চাহে ভালা পাইন, যা তা করইন, আমার ই ধরনর স্টুডেন্ট আমার স্কুলো আমি জাগা দিতাম নায়। যাইন।
চল, আইও।
আচ্ছা, চলো ভাই, সামনে দিকে ঘুরি আই, ভালা লাগে না।
ওই দেখ, ওই দেখ, ও পাগলা গুয়ার। বাবা মানে লইয়া আইতরা।
দাদা নি?
ও।
আপনারে একটা কথা কই, খারাপ পাইবা না।
ও, আপনার ছেলে তো?
ওই, আমার ছেলে।
আপনার ছেলে করে দেখিয়া রাখইন না নি? ইগি যে খালি ও টিকটকো ভিডিও, ফেসবুকো ভিডিও, রিলসো ভিডিও, মানে বালা একটা জিনিস তার কারণে দেখতাম পারি না। ফেসবুক মানে হামাইলাইতে কোনো নিউজ দেখতাম, খালি দেখা যায়, খালি তারাও ফানামি মাত কথা ইটা, ইটা আপনে দেখইন না নি?
তো তার ভিডিও ফেসবুকে প্রচার, আমি কিতা করতাম?
আপনে যেহেতু তারা ইটা বানানি দেইন না, তো ইটা ফসাইতো না, হে ইটা করি ইটা ছাড়ে কেনে ফেসবুক?
তে কোন সা খারাপ কাম করিলার আমার ফুয়ায়? জ্ঞান দিও না আমারে। কোন সা খারাপ কাম করিলার? আমি এই প্ল্যাটফর্মে আইছি, কত টাকা খরচ অইছে তুমি জানো নি? দিবায় নি অগুন? বাদ দিলাইমু আজকে থাকি তার ভিডিও বানানি। কয়েক লাখ লক্ষ টাকা আমি খরচ করছি, দিবায় নি অগুন আপনাইন্তে?
আর হে ভিডিও বানাইলো, কত বড় অপরাধ করি লিল। বা আমি তার যে লাগে ব্যাকআপ দিয়ার, আমি কত বড় অপরাধ করি লিছি। ইলার কোনো দুনিয়াত বানাইতা না নি? আমি কিতা নয়া নি আমার ফুয়ারে লইয়া ভিডিও বানাইয়ার? হ্যাঁ? আজকে কোনো সেলিব্রিটির ফুয়া যদি হইতো, তে তো আইয়া লগে লগে সেলফি মারলা অনে। মারবা একদিন সেলফি আমার ফুয়ারও। মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স যেদিন হইব, এদিন আপনারা তো আমার ফুয়ার সেলফি মারবা। সমালোচনা বাদ দেন, মাথা উথা খারাপ করি লিছেন আপনাইন্তে। কোন সা অপরাধ করি লিয়ার আমরা? হ্যাঁ? যেবায় যাই, যেবায় যাই, আমার পিছে পিছে লাগি গেছেন, আমার আত পা ধুইয়া লাগি গেছেন। ওয়াজে, মেহফিলে, গাঁওয়ে গাঁওয়ে খালি আমার আলোচনা। ইটা বাদ দেন। আজকে বড় কোনো হিরোর ফুয়া যদি হইতো, তো তার ইলা সমালোচনা করলা না অনে। ও, আমরা মিডল ক্লাস থাকি বারইয়া আইছি সোশ্যাল মিডিয়াত, এর লাগি আলোচনা না কিতা? দেইন, ইতা বাদ দেইন। আমার ফুয়ার লইয়া আমি চেষ্টা করি। ভিডিও বানাইছি, 100 বার বানাইমু, আর কন্টিনিউ বানাইয়া যাইমু। আর আপনাইন্তরেও দেখাই দিমু আমার ফুয়া কতটুকু আগে যাইতে পারে, দেখাইমু আপনাইন্তরেও।
চলো রে বা।
ই বেটার লগে মাতিয়া আরো বিপদি।
নিজে আরো বেইজ্জত হইলাম দেখা যায়।
তার যেছাতা করুক তার। চলো।
চলো।